আজকে করব কচুর লতির চচ্চড়ি। বাঙালিদের এটা তো একটি ভীষণ আদরের একটি পদ। আর যেটা সমস্যা থাকে, কচুর লতি কিন্তু চুলকায়। এবার বলি একটা বিষয়, সেটা হচ্ছে আমার মা দিদার কাছ থেকেই শেখা। কচুর লতি যদি বাজার থেকে সঙ্গে সঙ্গে একদম টাটকা কচুর লতি নিয়ে এলাম, রান্না করতে বসে গেলাম, তাহলে কিন্তু হবে না। বা গাছ থেকে পেড়ে এনে ভেঙে এনে রান্না করতে বসে গেলাম, তাহলে কিন্তু হবে না। তিন চার দিন অন্তত রেখে দিতে হবে এইভাবে কালশিটে কষটা যতক্ষণ না পড়ছে, তাহলে কি হবে, ওই চুলকানির ব্যাপারটা কমে আসছে। আর দেখো আমার হাতে কিন্তু কালো কষ পড়ে গিয়েছে, এটা নিয়ে আঁতকে ওঠার কিচ্ছু নেই। আগে থাকতে সর্ষের তেল মেখে নিতে হবে, অথবা ও একদিন পরে উঠে যাবে ওই কষটা। তো আমি এখানে ছুরি দিয়েই দেখাচ্ছি কিভাবে তৈরি করলাম। ওই চার থেকে পাঁচ সেন্টিমিটার করে কেটে নিয়েছিলাম ওইভাবে ছুলে নেওয়ার পর। তারপরে আলুগুলোকে সরু চাকলির মতো কেটে পিরামিডের মতো একটার উপর আরেকটা সাজিয়ে একদম আলু ভাজার সময় যে সরু সরু করে কাটা হয় ঠিক ওই আকৃতির করেই আমি কাটছি। তো এই আলুগুলোকে অন্তত দুবার জলে ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা আলুর সাথে ওই যে লাল রং একটা বেরোয় আর বালি মাটি, এগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটা বড় পেঁয়াজ নিয়েছিলাম, হাফ কুচিয়েছি, হাফ বাটিনি, ওই কুড়ুনিতে করে কুড়ে নিয়েছি। সর্ষের তেল দিলাম যাতে সর্ষের তেলের ঝাঁঝটা চচ্চড়িতে বেশ ভালো করে মিক্স হয়। তো তেলটা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে। তেলটা গরম হলে পরে আমি পেঁয়াজ কুচোনো পেঁয়াজটা দিয়েছি, এক মিনিট মতো ভাজতে হবে পেঁয়াজটা। তারপর দিলাম হচ্ছে আলু কুচোনো। আলু কুচোনো দিয়ে এপিট ওপিট দু চারবার করে তারপরে তাতে যোগ করব লতি। এবার রান্না করতে বেশি সময় লাগে না, ওই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। এই প্রসেস করতেই যা টাইমটা লাগে। এরপর বড় চা চামচের চারের দুই ভাগ নুন দিয়েছি, আর বড় চা চামচেরই চারের দেড় ভাগ আমি হলুদ গুঁড়ো দিয়েছি। তো এটাকে ভালো করে এপিট ওপিট করে রান্না করতে হবে, অবশ্যই মিডিয়াম ফ্লেমে। কোনোভাবে ফ্লেমটাকে হাই করা যাবে না, তাহলে কিন্তু বসে যেতে পারে, কড়াই লেগে যেতে পারে। তো এটা আমি রান্না করব হচ্ছে দু মিনিট। তারপরে দিয়ে দেব এই মশলা কৌটোর মধ্যে ছোট্ট যে চামচটা থাকে সেই চামচে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার লঙ্কায় গুঁড়োতে কতটা ঝালের পরিমাণ আছে সেটার উপর নির্ভর করে কতটা লঙ্কা দেব। আমি এখানে যদি বড় চা চামচে মাপি তাহলে কিন্তু আমি চারের এক ভাগ লঙ্কার গুঁড়ো দিয়েছি। যদি তীব্র ঝাল হয় তো সেক্ষেত্রে পরিমাণ আরও কমবে, ঝালের পরিমাণ কম হলে সেখানে পরিমাণ বাড়বে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি, মানে অলমোস্ট আমার রান্নাটা ছ সাত মিনিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা যোগ করেছি। তারপরে এই ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিট, অবশ্যই মিডিয়াম ফ্লেমে। তারপরে পিট ওপিট করলাম, ততক্ষণে দেখা যাবে কি ওই আলু আর লতির যে কাঁচা ভাবটা ওটা কমে এসেছে।
আবারও এক মিনিট ঢাকা দেওয়া ছিল মিডিয়াম টু লো ফ্লেমে। তারপরে দেখো এটা আড়াইশো এমএলের গ্লাস, তাতে প্রায় দুশো এমএল আমি জল নিয়েছিলাম, সেটা পুরোটাই দিয়ে দিলাম, দুশো এমএল জলটাই দিয়ে দিলাম। এরপর এপিট ওপিট করে ঢাকা দিয়ে দেবো তিন মিনিট, লো ফ্লেমে তিন মিনিট। তো তোমাদের যদি মনে হয় জলটা আরও টানবে তাহলে তুমি সে জায়গায় সাড়ে তিন থেকে চার মিনিট টাইমটাকে এক্সটেন্ড করতেই পারো। তারপরে দেখো আমার চচ্চড়ি কিন্তু হয়ে এসেছে, জলটা একদম টেনে গেছে আর তৈরি আমাদের কচুর লতির চচ্চড়ি।